অনেক যাত্রী নিয়ে একদিন এক বিশাল জাহাজ সমুদ্র যাত্রা শুরু করলো। শুরুতে সব কিছু সুন্দর, নীল আকাশ, শান্ত ঢেউ, যাত্রীদের খুশি কোলাহল। কিন্তু হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল, সমুদ্র উত্তাল হয়ে উঠল, শুরু হলো ভয়ঙ্কর ঝড়। জাহাজ দুলতে দুলতে যেন যে কোনো মুহূর্তে ডুবে যাবে। আতঙ্কে যাত্রীরা একে একে জামা কাপড় ছেড়ে দিল, হাত জড়ো করে যার যার ধর্মের দেবতার কাছে মিনতি শুরু করলো, হে প্রভু, আমাদের বাঁচাও, ঝড় থামিয়ে দাও, তুমি যদি রক্ষা করো আমরা তোমার জন্য উপচারের পূজা দেব। ঝড় কিছুক্ষণ তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে শান্ত হলো। অবশেষে আকাশ পরিষ্কার হয়ে গেল, সমুদ্র শান্ত হলো, সবাই হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু এবার যাত্রীদের মনে প্রতিশ্রুতির কথা আর একেবারে এলো না, বরং তারা আনন্দে গান বাজনা শুরু করলো, খাওয়া দাওয়া আর নাচ গানে মেতে উঠল। জাহাজের চালক নীরবে সব কিছু দেখছিলেন। অনেকক্ষণ পরে তিনি বললেন, ভাই সব মনে রাখবেন, ঝড় কেটে গেলে সমুদ্রে খেয়াল খুশি বোঝা যায় না, আবারও বড় বিপদ আসতে পারে। তাই শুধু বিপদের সময় নয়, বিপদ কেটে গেলে প্রভুকে স্মরণ করা উচিত। সম্মানিত বন্ধুগণ, শিক্ষণীয় বিষয়, বিপদের সময় যেমন আল্লাহকে ডাকি, তেমনই বিপদ কেটে গেলে তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।